তখন ছিল এই এলাকা ঘন জঙ্গলে ঢাকা, চারিদিকে রঘু ডাকাত আর বিষে ডাকাতের রাজত্ব। সেই ঘন জঙ্গলের মধ্য দিয়ে কালী সাধক রামপ্রসাদ সেন ত্রিবেণীর ঘাটে যাচ্ছিল। ঠিক সেই সময়ই রঘু ডাকাতের দলবল তাকে ধরে নিয়ে যায় রঘু ডাকাতের ডেরা। তারপর রঘু ডাকাত মধ্যরাতে রামপ্রসাদ সেনকে মায়ের কাছে নিয়ে আসেন বলি দেওয়ার জন্য, নরবলি দেওয়ার জন্য। রামপ্রসাদ সেন হাড়ির কাঠে মাথা রাখেন। তারপর রঘু ডাকাত খড়গ তুলে মারতে গেল এক কোপ।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা।
বন্ধুরা, tribeni ব্লগের দ্বিতীয় পর্বে আপনাদের সুস্বাগতম। ইতিমধ্যেই আমি পশ্চিমবঙ্গের হুগলি জেলার tribeni ব্লগের প্রথম পর্ব আপনাদের কাছে তুলে ধরেছি। সেই ভিডিও যদি আপনি দেখে না থাকেন তবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিলাম, আপনি দেখে নিতে পারেন। tribeni ব্লগের দ্বিতীয় পর্বে অর্থাৎ এই ভিডিওতে থাকবে রঘু ডাকাত ও বুধ ডাকাত যেখানে নরবলি দিয়ে ডাকাতি করতে বের হতো সেই গা ছমছম করা জায়গা। আর দেখাবো বাংলার সবচেয়ে প্রাচীন মসজিদ ও দরগা, যা কিনা একটি বিষ্ণু মন্দিরকে ভেঙে তার ভিতের ওপর নির্মাণ করা হয়েছিল। গত পর্বের ভিডিও আমি শেষ করেছিলাম ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটে এসে, এখন শুরু করছি তারপর থেকে। সপ্তর্ষি ঘাট থেকে এবার আমি যাব জাফর খান গাজীর দরগা। সপ্তর্ষি ঘাট থেকে মাত্র 180 মিটার ডিস্টেন্সের মধ্যেই পড়ে এই জাফর খান গাজী দরগা। চলুন সেই জাফর খান গাজীর দরগাতে, যেখানে বিষ্ণু মন্দিরের উপরে গড়ে উঠেছে জাফর খান গাজীর দরগা। কলকাতা থেকে প্রায় 50 কিমি দূরে অবস্থিত হুগলি জেলার tribeni শহর। এই শহরেই গড়ে উঠেছে বাংলার সবচেয়ে প্রাচীন মসজিদ ও দরগা, যার নাম জাফর খান গাজী মসজিদ ও দরগা। এই মসজিদ হলো বাংলার ইসলামিক স্থাপত্যের সর্বপ্রথম নিদর্শন। হুগলি নদীর তীরে শান্ত নিরিবিলি জায়গায় গড়ে উঠেছে এই দরগা। এই মসজিদ ও দরগা প্রতিষ্ঠা করেন জাফর খান গাজী, যার সম্পূর্ণ নাম উলুখ ই আজম হুমায়ুন জাফর খান বাহরাম ইতগিন। 1298 থেকে 1313 খ্রিস্টাব্দ পর্যন্ত জাফর খান ছিলেন সপ্তগ্রামের অধীশ্বর। কিন্তু জাফর খান কে, তার ঐতিহাসিক কার্যাবলী বা কী ছিল, সেই নিয়ে বহু বিতর্ক আছে। সেই বিতর্ক এড়িয়ে ট্রাভেল ব্লগারের চোখে এই স্থানটির বর্ণনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। মনে করা হয় আজ থেকে প্রায় 700 বছর আগে এখানে ছিল একটি বিষ্ণু মন্দির। জাফর খান সেই বিষ্ণু মন্দির ভেঙে তার উপর মসজিদ ও দরগা বানিয়েছিলেন। তবে মন্দিরটিকে ভেঙে ফেলা হলেও মন্দিরের ভিতের উপরেই মসজিদ বানানো হয়। বর্তমানে দরগাটি ছাদবিহীন, দুটি কক্ষ নিয়ে গঠিত। বলা হয় দুটি কক্ষের একটি গর্ভগৃহ এবং একটি নাট মন্দির ছিল। বর্তমানে কক্ষ দুটির মাঝের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। দরগার রামায়ণ ও মহাভারতের দৃশ্যগুলি ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও গদাধারী ভগবান বিষ্ণু সহ বহু দেবদেবীর মূর্তি এখানে চিত্রিত হয়েছে। তবে দরগাটিকে একটি হিন্দু মন্দিরকে ভেঙে তার উপরে নির্মাণ করা হয়েছিল একথা অনেক ঐতিহাসিক স্বীকার করেন না। তারা মনে করেন তুর্কি আক্রমণকালে জাফর খান বহু হিন্দু মন্দির ধ্বংস করেছিলেন। সেই ধ্বংস করা মন্দিরগুলির পাথরখণ্ড নিয়ে এসে এখানে স্তরে স্তরে সাজিয়ে দরগা বানিয়েছিলেন। কারণ দরগার দেয়ালে হিন্দু দেবদেবীর মূর্তি ছাড়াও বৌদ্ধ ও জৈন ধর্মের বিভিন্ন চিত্র খোদাই করা আছে। যাই হোক, এই দরগাতেই জাফর খান গাজী ও তার পুত্রসহ আরও কয়েকজনের কবর রয়েছে। স্থানীয় মানুষের মুখে শোনা যায়, tribeni তে বসতি স্থাপনের পর জাফর খান গাজী সংস্কৃত শিখেছিলেন। একজন ধর্মপ্রাণ হিন্দুর মতোই প্রতিদিন গঙ্গার কাছে প্রার্থনা করতেন এবং গঙ্গা স্রোত পাঠ করতেন। জাফর খান গাজীর দরগা দেখার পর এবার এসেছি রঘু ডাকাতের কালী মন্দিরে। দরগা থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 2 কিমি। মন্দিরটি হুগলি জেলার মগরার নিকট বাসুদেবপুর গ্রামে অবস্থিত। বাংলায় রঘু ডাকাতের নাম শোনেননি এমন মানুষ খুবই কম আছেন। কথিত আছে যে প্রায় 500 বছর আগে বাঘহাটির জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ ও তার ভাই রঘু ঘোষ ঘন জঙ্গলে কালী মূর্তি স্থাপন করে তার নিত্য পূজা করত। দিনের বেলায় দুই ভাই দিনমজুরের কাজ করলেও রাতের অন্ধকারে তারা ডাকাতি করত। তাদের ডাকাতি এমন পর্যায়ে পৌঁছে যায় যে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও এই রাস্তা দিয়ে লোক চলাচল করতে ভয় পেত। একবার সাধক কবি রামপ্রসাদ সেন এই রাস্তা দিয়ে tribeni র ফেরিঘাটে যাচ্ছিলেন। সেই সময় রঘু ডাকাতের দলবল তাকে ধরে নিয়ে যায় নরবলি দেওয়ার জন্য। গভীর রাতে রামপ্রসাদ সেনকে বলি দেওয়ার জন্য সমস্ত আয়োজন প্রস্তুত। রঘু ডাকাত রামপ্রসাদ সেনকে হাড়ি কাঠে মাথা দিতে বলেন। সেই সময় রামপ্রসাদ সেন রঘু ডাকাতকে বলেন, আমাকে একটা গান গাওয়ার সুযোগ দিবি? রঘু ডাকাত তাকে গান গাওয়ার অনুমতি দিলেন। রামপ্রসাদ সেন মায়ের উদ্দেশ্যে গান গাইলেন। তিলেক দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি রে, আমার বিপদকালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি রে। গান শেষ করে রামপ্রসাদ সেন হাড়ি কাঠে মাথা দেন। রঘু ডাকাত খড়গ উঁচু করেন রামপ্রসাদ সেনকে বলি দেবার জন্য। ঠিক সেই সময় রঘু ডাকাত দেখতে পেল এক অবাক করা ঘটনা। তিনি দেখলেন হাড়ি কাঠে রামপ্রসাদ সেনের মাথার পরিবর্তে স্বয়ং মা কালী মাথা দিয়ে আছেন। রঘু ডাকাত সঙ্গে সঙ্গে রামপ্রসাদ সেনকে মুক্তি দিলেন এবং তাকে নিজ দায়িত্বে ও সসম্মানে তার বাসভূমি হালি শহরে পৌঁছে দিয়ে আসলেন।
ওই যে মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছেন, ওটাই রঘু ডাকাতের কালী মন্দির। ওখানেই রঘু ডাকাত আগে পূজা করতেন। তারপরে ওই যে চূড়াটা দেখতে পাচ্ছেন, ওই মন্দিরটা বানানো হয়েছিল। আবার এখন নতুন করে মন্দিরটি সংস্কার করা হচ্ছে। নিচে দেখতেই পাচ্ছেন কনস্ট্রাকশানের কাজ চলছে। আর মন্দিরের সামনে একটা বিরাট বড় বটগাছ আছে, বেশ প্রাচীন বটগাছ বলেই মনে হচ্ছে। আর টোটাল মন্দির চত্বরটা একবার দেখুন। এখন চারিদিকে বেশ ছিমছাম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বাট একটা সময় এমনটা কিন্তু ছিল না। একটা সময় গভীর জঙ্গলে ঢাকা ছিল।
রঘু ডাকাতের আমলে এই মন্দিরে নরবলি হলেও বহুদিন আগেই তা বন্ধ হয়ে গেছে। বর্তমানে রঘু ডাকাত ও বুধ ডাকাত প্রতিষ্ঠিত মন্দিরটির আজ আর কোনো অস্তিত্ব নেই। বর্তমানে এখানে আছে একটি একচূড়া বিশিষ্ট কালী মন্দির। মন্দিরের ভিতরে আছে একটি 7 ফুট উচ্চতার কালী মূর্তি এবং আশ্চর্যের বিষয়, কালী মূর্তির হাতে খড়গের পরিবর্তে আছে তরবারি। বর্তমানে এই মন্দিরটি রঘু ডাকাতের কালী মন্দির নামে জনপ্রিয়।
আজকে tribeni তে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, বার কতকবার তো দাঁড়াতেই হলো বৃষ্টির জন্য। মূল মন্দিরের সামনে আছে বিশালাকার একটি বটগাছ, বেশ বড় সড়ো বটগাছ। আর তার সামনে আছে এই যে শিবলিঙ্গ, একটা বড় শিবলিঙ্গ আছে, আর ছোট ছোট অনেক শিবলিঙ্গ রয়েছে। আর বটগাছে দেখুন সব প্লাস্টিক বেঁধে রেখেছে, প্লাস্টিক বাঁধার রীতি বোধহয় আছে এখানে। অন্য জায়গা তো দেখি আমি কোনো কাপড় টাপড় বেঁধে দেয়, তবে এখানে দেখা যাচ্ছে সব প্লাস্টিক বাঁধা আছে। তো বন্ধুরা, tribeni ব্লগ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর আপনারা যদি tribeni আসতে চান, tribeni র এই সমস্ত দর্শনীয় স্থানগুলি দেখতে চান, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আর ইউটিউব থেকে আমার ভিডিও যারা দেখছিলেন তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছিলেন তাদের বলবো পেজটিকে ফলো করতে। সো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you all of you.